বাঁধাকপি খেয়ে কি মুখে চড়া পড়ে গেছে? তাহলে একবার আমার মতন এইভাবে বাঁধাকপির দোপেঁয়াজাটা বানিয়ে দেখো, দুর্দান্ত লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার এই ছোট্ট রান্নাঘরটায় তোমাদের সকলকে স্বাগত জানাই। হাজির হয়ে গেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। বানাবো আজ বাঁধাকপির দোপেঁয়াজা। শুনে একটু কেমন লাগছে? একদমই না, খেতে দারুণ লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি একটা বড় বাঁধাকপি নিয়ে নিয়েছি, অবশ্যই সেটা টাটকা হতে হবে। টাটকা বাঁধাকপি হলে সেই বাঁধাকপির পকোড়ার টেস্টটা আরও ভালো হবে। তো বাঁধাকপিটা পরিষ্কার করে নিয়েছি, ভেতরের সুন্দর বাঁধাকপিটা বের করে নিয়েছি, উপরের মোটা বাঁধাগুলো ফেলে নিয়েছি। এবার এটাকে কেটে নেব, একদম ছোট্ট ছোট্ট পাতলা পাতলা স্লাইস করে নেব। যতটা পাতলা স্লাইস করবে তোমার পকোড়ার টেস্টটাও ততটা ভালো হবে। দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার দিয়ে নিচ্ছি এক চামচ লবণ। লবণটাকে দিয়ে বেশ খানিকক্ষণ বাঁধাকপিটাকে আমাদের চটকে নিতে হবে। এখানে একটা কথা বলি তোমাদের, তোমরা লবণ দিয়ে বাঁধাকপিটাকে চটকে 10 মিনিট রেখে দিও। তাতে করে কি হবে, বাঁধাকপিটাকে বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা দেখবে একদম নরম হয়ে যাবে, এরকম শক্ত থাকবে না। কিন্তু আমার তো আজকে টাইম নেই হাতে, তাই সাথে সাথে মাখিয়ে নিচ্ছি। দিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ পেঁয়াজ। তোমাদেরও বলে রাখি, পেঁয়াজটা অবশ্যই বেশি দিও, তাহলে তো পেঁয়াজার টেস্টটা আরও ভালো হবে। চেষ্টা করো পেঁয়াজটা বেশি নেওয়ার। পেঁয়াজগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে বাঁধাকপির সাথে চটকে নেব। এই চটকানো ব্যাপারটা কিন্তু তোমাদের বেশ ভালোভাবে করে নিতে হবে। দেখো বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি যতক্ষণ মাখাচ্ছি তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো চটপট করে কমেন্ট করে ফেলো, তবেই তো তোমাদের ধন্যবাদ দেবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো আর একটা লাইক কমেন্ট করে যেও। কথা বলতে বলতে দেখলে আমি কী কী দিয়ে দিয়েছি। কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা, আর নিয়েছি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেওয়া আদা ও রসুন, যাতে দো পেঁয়াজাটা খাওয়ার সময় মুখে পড়ে। আমি এখানে বাটা দিতেই পারতাম, কিন্তু দো পেঁয়াজা এরকম পাতলা পাতলা স্লাইস করে দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে দেখো এক বাটি ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা অবশ্যই দিও, তবে কি এর টেস্টটা আরও বেশি ভালো আসবে।
এখানে দ্বিতীয় টিপস, বেসন মোটেও বেশি দেবে না, একদম অল্প অল্প করে দিয়ে মাখতে মাখতে যখন একটা চিটচিটে ব্যাপার আসবে তখনই বেসন দেওয়াটা বন্ধ করে দেবে। তাতে হতে পারে তোমার 2-3 চামচ বেসনের মধ্যেই তোমার অনেকটা পরিমাণ বাঁধাকপির দো পেঁয়াজাটা হয়ে যাবে। আর চেষ্টা করবে চালের গুঁড়িটাও সাথে দেওয়ার। ওই 4 চামচ বেসন হলে 2 চামচ চালের গুঁড়ি, এইরকম মাপটা দেবে। বেশ ভালো করে মাখিয়ে নেওয়ার পর দেখো দো পেঁয়াজার আকারে একদম পাতলা পাতলা করে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। বেসনটা বেশি দিয়ে দিলে কিন্তু তোমার দো পেঁয়াজার টেস্ট একদম পাল্টে যাবে, আমি বারবার বলছি। তাই বেসনটা খুব বেশি একদমই নেবে না। আর দো পেঁয়াজা বানানোর নিয়ম তো তোমরা সকলেই জানো, তবুও আমি বলে দিচ্ছি। একবার হালকা করে ভেজে নেওয়ার পর দ্বিতীয়বার একেবারে ডিপ ব্রাউন করে ভেজে উঠিয়ে নেবে, তাহলেই রেডি হয়ে যাবে তোমার দো পেঁয়াজা। তাতে পেঁয়াজের দো পেঁয়াজাই হোক অথবা বাঁধাকপির দো পেঁয়াজা, দো পেঁয়াজা করলে রঙটা ঠিক এইরকম আসবে আর খেতেও হবে বেশ মুচমুচে। দাঁড়াও তোমাদের একটা ভেঙে দেখাই ভেতরটা কতটা ক্রাঞ্চি হয়েছে। আওয়াজটা তো শোনাতে পারলাম না। এইভাবে সসের মধ্যে ডিপ করে মুখে একটা কামড় বসিয়ে বলো তো কেমন হয়েছে বাঁধাকপির।